বাবা, তোমার বাড়ির ভাতের মতন শ্বশুর বাড়ির ভাত এত সস্তা না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যখন আমার নতুন বিয়ে হয়ে আমি আসছি শ্বশুর বাড়িতে, তখন আমার পরের দিন দিয়েছিল আমাকে মাটির ঘর একটা লেপতে। তখন কিন্তু আমি মাটির ঘর, মাটি কি জিনিস আমি কখনো দেখিই নাই। যেহেতু আমি ঢাকা শহরে বড় হয়েছি, ছোট থেকে বড়, লেখাপড়া সব কিছুই ঢাকা। আমি গ্রামে কখনো আসতাম না। যাই হোক, শখের বসে আসতাম, আইসা ঘুরে যেতাম। কিন্তু দুঃখের বিষয়, যেহেতু আমি কিন্তু কখনো জানতামই না যে আমি গ্রামে বসবাস করব বা এই কাদামাটি দিয়ে ধরব বা কোনো কিছু করব। যাই হোক, এটা আমার ভাগ্যে আছে। আর <clears throat> হঠাৎ করে আমার বাড়িতে আসা, বাড়িতে আসার পরেই আমার এক বছরের মাথায় হঠাৎ করে দেখা সাক্ষাৎ, মানে বিয়ে। আমার হাজব্যান্ড প্রবাসে থাকে, সে ছুটিতে আসছে, আমাকে দেখতে গেছে। দেখাতে এক দেখাতে তার পছন্দ হয়ে গেছে। যাই হোক, আমার হাজব্যান্ডের পছন্দ হওয়াতে তারা আর দেরি করেনি, আমাদেরকে সময়ও দেয়নি যে এক দেখাতে বা আমরাও দেখার কোনো নাই, ভাগ্যও ছিল না যে আমি যে বিয়ের একটা অনুষ্ঠান বা আনন্দ সেটা হবে, সেই ভাগ্যটাও হয়নি। যাই হোক, হয়েছে 15 দিন পরে। আমাকে যখন দেখেছে, তারা দেখতে গিয়েই তাদের পছন্দ হয়ে গেছে, তারা ওই দিনই আমাকে বিয়ে করিয়ে নিয়ে আসছে। আর আমি কখনো ভাবিনি যে আমার গ্রামে বিয়ে হবে আর এইভাবে আমি এগুলা গোছায় নিতে পারবো। আমার জীবন কাহিনীটা হচ্ছে অন্যরকম। মানুষ গ্রাম থেকে শহরে যেয়ে স্মার্ট হয়, আর আমি শহর থেকে গ্রামে এসে গ্রামের একটা বধূ হলাম। যে মনে করেন স্বর্ণটা যেরকম আগুনে পোড়ালে খাঁটি হয়, ওই রকম হয়তো আমার জীবনের লাইফটা উল্টো হয়ে গেছে, যে শহর থেকে এসে গ্রামে এসে গ্রামের একটা বধূ হয়ে গেলাম। যখন আমি কাদামাটি কিছুই চিনতাম না, বুঝতাম না, ধানের জিনিস কি কখনো বুঝতাম না। এই শ্বশুর বাড়িতে এসে কত মানুষের কত কিছু শুনতে শুনতে আজ আমি মাশাআল্লাহ আমি সব পারি, আলহামদুলিল্লাহ। আমাকে এখন আর কেউ কোনো কিছুতে ঠকাতে পারে না। একটা সময় মানুষ আমাকে কত, শ্বশুরবাড়ির লোকেরা অনেক কটু কথা বলতো, কিন্তু কখনো কাজ শিখিয়ে দিত না। যাই হোক, আমি দেখতে দেখতে শিখে গেলাম। কিন্তু এটা শ্বশুরবাড়ির একটা দায়িত্ব যে একটা বাড়ির নতুন বউ আসলে তাকে দায়িত্ব যে তাকে নিজের হাতে গড়ে তোলা, যাতে সে এখনও আমার বাড়ির সংসার সে বুঝে না, তাকে বোঝাতে হবে, এটা হয়েছে নিয়ম। কিন্তু দুনিয়ার কি নিয়ম নীতি যে বাড়ির বউটা যখন নতুন আসে তাদের সঙ্গে মিলে মানে মিশতে অনেকটা সময় লাগে, তাদেরকে চেনে না জানে না, কিন্তু অচেনা মানুষের সঙ্গে মিশতে হয় একটা মেয়ের।
শ্বশুরবাড়ির মানুষের নিয়ম নীতি হয়েছে যে তারা তাদের মতো করে বউকে গুছিয়ে নিতে, যে শিখিয়ে দিতে। হয়তো তারা বুঝে না কার সংসারে কী রকম দায়িত্ব, সে তো জানে না। হঠাৎ করে একটা মেয়েকে এসেই কি তাদের সংসারের নিয়ম নীতি জানবে, বুঝবে? যাই হোক, এই যে মাটির লেপাটা আমি কখনো লেপতেই পারতাম না। আমাকে প্রথমত যখন দিয়েছিল, আমি পানি দিয়ে যখন ঘরটা যখন লেপেছি তখন তারা কেউ বলে দেয়নি, যে শিখিয়ে দেয়নি যে তোমার এটা পানি দিয়ে লেপতে হয় না, এটাতে কাদামাটি মিশিয়ে তারপর লেপতে হয়। যাই হোক, তারা কিন্তু হাসতেছে, দেখতেছে, কিন্তু কেউ আমাকে বুঝিয়ে দিচ্ছে না। ধানের কাজ আসলে ধানের কাজের সঙ্গে তাদের কাছে যেতে হয়, যে কাজ করতে হয়। যেহেতু আমি বাড়ির বউ, এখন গ্রামের বউ, আমাকে তো তারাও বলে না যে এইভাবে কাজ করো, এইভাবে কাজ করো। শিখতে হবে যে তুমি পারো না কি হয়েছে, তোমাকে শিখতে হবে। যাই হোক, আগুনে পুড়ে পুড়ে এখন খাঁটি সোনা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন সব কাজ পারি, কেউ আমাকে কাজে ঠকাতে পারবে না। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।